ঈশান, মা কান্না করো কেন?
আমরা কফি খাচ্ছি। ওয়াল্লাহ মা কি দুঃখ।
আসলে বিউটিফুল।
সারারা আপনারাও চাইলে পেয়ে যাবেন ইউএস এর আপুরা।
হুম
Oh, this is for Alice.
Oh my God, মামির পক্ষ থেকে অনেকগুলো গিফট।
অনেক সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ফ্যামিলির সবাই একসাথে হওয়া মানে অনেক আড্ডা, গল্প, খাওয়া দাওয়া। তো যাচ্ছি ভাবির বাসায়। তো প্রথমে যাইতে হবে খুকি আপুদের ওইখানে, খুকি আপুদেরকে নিয়ে তারপরে ভাবির ওইখানে যাব। তো আমি ঝটপট রেডি হয়ে আসছি, আবার নুহাসেরও জব আছে। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে সবার, সবার সাথে রওনা করে ফেলছি।
হুম, সুন্দর লাগতেছে অনেক। আমিও পরেছি একটা,
আমি স্ট্রলারটা
আমরা বিউটিফুল একটা ড্রেস পরেছি, পেজের লিংক দিয়ে দিব।
নুহাশ আলিজেকে, হ্যাঁ
জুথি পরছে, জুথি সুন্দর একটা ড্রেস পরেছে। আর
এটা হচ্ছে বায়োস্কোপ ফ্যাশন থেকে, ফ্যাশনের ড্রেস,
ওয়াও, অনেক বিউটিফুল
আসলে বিউটিফুল।
সারারা।
হুম
আপনারাও চাইলে পেয়ে যাবেন ইউএস এর আপুরা। আপু মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ, ইয়ে আমাদের প্রিন্সেস, দুই পরীর সাথে ম্যাচিং।
ও, তোমার পরির সাথে তো ম্যাচিং। রাধু, রাদিয়াও রেডি। রাদিয়াকে বিউটিফুল ড্রেস দিয়েছে রূপা আন্টি।
সুজন করে গাড়িতে বসে যাও, আসো আসো আসো
রূপা আন্টিকে thank you বলো রাধু।
Thank you, Rupanti.
হ্যাঁ,
রুপি, সুজন করো, সুজন করে তাড়াতাড়ি গাড়িতে যাও।
If you cry, no cry.
হ্যাপিও পরেছে বাইস্কুপের dress,
দেখো চুলগুলা,
অনেক কমফোর্ট ড্রেসটা।
অনেক সুন্দর।
মাম্মি চুলটা মাত্র আটকাই দিচ্ছে।
মাম্মি তিনবার তিনবার আটকেছি চুল, তার চুল একদম ছোট করে ছোট করে ফেলতে হবে।
চুল আটকাই দিলে একটু পরে পরে একটু পরে পরে মানে করে।
চুল নিয়ে বেশি টানাটানি করে তো সব চুল পড়ে যাচ্ছে তার।
আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আলিজে, আলিজে যাবে আমাদের গাড়িতে। ইয়েস, হ্যালো পাখি আলিজে। ও জানে এটা ওর নাম, যেখান থেকেই শুনবে আলিজে ওইখান থেকেই শেষ। ওকে তোমরা যাও, আমরা আসতেছি। মামার বাড়িতে চলে আসছে আলিজে। হ্যালো মানহা,
This is my little brother.
আমরা চলে আসছি ভাবির বাসায়। ভাবি একটু ফোন দিছে, দেখছো কি সুন্দর করে চলে আসছি। কত ভালো ননদ, কার্ড পাঠাইতে হইছে না কিচ্ছু না।
Uncle Aliza.
না,
Oh, we need to. Hmm.
বিয়ে বাড়ির পিঠা,
বিয়ে বাড়ির পিঠা না,
That is pizza.
বিয়ে বাড়ির থেকে আসছে।
না, বিয়ে বাড়ি বিয়ে হয়ে গেছে আগে, পিঠা দিছে আগে। আজকে বউ আসলো,
শ্যামাই।
তাও বিয়ে বাড়ির থেকে এসেছে পিঠা।
হুম
আজকে বউ আসলো।
না?
উনিও, উনি তো এখন আওয়াজ দিতে পারে না ঘুমে।
খাও, খায়া রেস্ট নাও। আসো আমরা ইয়ে দেখবো,
কি পিঠা খাবা? পিঠা খাবা নাকি ভাত খেলে ডিরেক্ট?
হইচই মুভি দেখবো।
সেম ক্যাটাগরির মানুষ। সেম।
নস মজা হইছে?
নাম্বার ওয়ান আর টু।
সেরকম হয়েছে, ফার্স্ট ক্লাস।
আলিজে
কি এখন আর কোনো কিছু জীবনে দেখছেন?
না।
আসো তুমি আমার কাছে আসো।
আলিজে Johnny Johnny
Yes papa.
Hello. আল্লাহ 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 আল্লাহ।
কি রে বাবা, মারামারি কেন?
No no
No.
আসলে এর দুষ্টামি ছেলে মানুষের মতো।
ছেলের এরকম দুষ্ট থাকে।
হ্যাঁ, রিয়াম করে, রিয়াম করে, আ ফেলে
লন্ডনের সন্তান।
বার্কিং এর সন্তাস, বার্কিং এর
দিস. সিলেটি সিলেটি মাইয়া লিগা।
ছেলের সন্ত্রাস।
ছি, তুমি তো সন্ত্রাস হয়ে গেছো আলিজে। এই
আলিজের আদর কইরা দাঁত কিমড়াতে কিমড়াতে দাঁত ভেঙে ফেলতেছে।
যেসব আমার একটা ছবি দেন।
আলিজে পারলে দৌড় দিব এখানে, একটা দৌড়।
বেশি করে। আলিজে বলো হ্যালো।
রুফি, হ্যালো রুফি, সবগুলা বাইরে চলে আসছে।
দাঁড়াও,
রুফি এদিকে তাকাও।
এখন আমরা ঈশাল, মা কান্না করো কেন?
আমরা কফি খাচ্ছি। ওয়াল্লাহ মা কি দুঃখ, হ্যাঁ কাঁদতেছে হাসতেছে একটু পরে পরে। ভাবির হাতের কফি।
সাবধান।
হুম, সাবধান, এখানে কেউ আবেন না।
হুম, আল্লাহ কানতেছো।
আবার ঘন ঘন কান্না করো।
আজকে তো আমাদের লাকির বাসা তো পার্টি।
হ্যাঁ, ছবি পাঠা আমার একটু পরে পরে খাবারের লাকি যে পার্টি দিতেছে, আমি আমাদেরকে দাওয়াত দে, আমরা যাই পার্টি কর।
আর নোহাস আর রাফান গেম খেলতেছে।
হ্যাপি হ্যাপি মোবাইল।
আরেক রিয়া
Why she, why she taking that?
হিবু দেখো দেখো দেখো।
বিয়া করতেছি।
হ, কয়েকদিন পর থেকে বিয়ের সিরিয়াল হবে।
ও কেয়ারফুল বেবি। আমা আস্তে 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 আস্তে।
খুকি আমার মোবাইল দাও।
Now, cash.
খুকি মোবাইল থেকে আমি আম্মু, হ্যাঁ বেবির ব্যাগটা নিয়ে এসো। ও this is for Alize.
Oh my god, মামির পক্ষ থেকে অনেকগুলো
Yeah.
অনেক সুন্দর লুক।
গিফট।
আলিজে, আলিজে, আলিজের খবর নাই।
দেখে লিজে।
এই যে লুক। ও
Listen,
It's nice.
Wow, Manna আপু দিচ্ছে আলিজেকে।
ওইটা ওইটা না রিয়াম নিছে, আমি নেওয়ার পরে বাসায় না দেখছি আমার ব্যাগে এটা।
Manna আপুকে thank you দাও। আবার ইয়া ঠিক আছে তো যেসব নাইন টু টুয়েলভ।
কোনটা?
আমি যে কইতাম যে ড্রেস কিনে কত নি, এটা আগে কিনা রিয়াম নিয়ে নিছিল আলিসের জন্য।
Look at this.
বল thank you Manna আপু, রিয়াম ভাইয়া।
Thank you Radu.
ও বাবা আলিজে, তুমি তো অনেক লাকি। রিয়াম ভাই আলিজের জন্য ড্রেস কিনে রাখে।
ইশালা আর একটু বড় হোক, তারপর আমরা ইশালের জন্য নিব।
And there's a toy for you.
না না, এখন না, এখন কিনলে একবার পরালে ছোট হয়ে যায়।
হ্যাঁ, এর জন্যই নেই নাই যে এমনি অনেক ড্রেস ওর আছে।
হ্যাঁ, না, আমি যেখানে সবসময় বলি কিনবো না কিনবো না।
Whoa. What?
Thank you দা। তুমি মুখে ব্যথা পাবা বাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা।
First, I need to wear this one.
Yes.
ওকে, তুমি যাও যাও যাও।
Okay.
যাবো না।
Okay, can she wear it right now?
Later when
You want pajamas?
এটা এটা অনেক শীতের মধ্যে পড়তে পারবে।
শীত শীত হয়তো এখন তো শীত নেই।
Where's your pajama?
Spider. You want to wear it?
Bye bye
এই এই ব্যাগটা একটু চুরি
ওকে, আমরা চলে যাই,
বাই
হয়েছিল।
ভাইয়ার কাজ আছে সকালে।
বাই।
হ্যাঁ।
রাতের বেলা আমরা চলে যাচ্ছি। বাবা ভালো ঠান্ডা পড়ছে, একদম পুরো কুয়াশা। আল্লাহ হাফেজ। সবাই মিলে আড্ডা দিয়ে এখন যে যার বাসায় চলে যাবে। তো মামুন ভাইও আসছে খুকিয়াপুদেরকে নিয়ে যাওয়ার জন্য। খুকিয়াপুর এক গাড়িতে, আর ভাইয়া আমাকে ড্রপ করবে, তারপরে হিপিয়াপুদেরকেও ড্রপ করবে। আলিজে পাখিটা মাশাল্লাহ অনেক এনজয় করেছে, সে তার কাজিনদেরকে পেলে অনেক মানে খুশি হয়। আর এইখানে আসলে বিদেশের মাটিতে এত সবাই মিলে একসাথে থাকার আনন্দ অন্যরকম। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ নতুন আবার ভিডিও নিয়ে আসবো। ভাইয়ার গাড়িতে এই দুইটা ফুল দেখে না আমার ছোটবেলার কথা মনে হয়েছে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, হুসনাপু আমাকে কিনে দিছিল এই দুইটা। দেখি জগ টেবিলের উপর রাখছিলাম, তো জানালা দিয়ে বাতাস আসলেই নড়তো। আর এই দুইটা দেখলেই মানে আমার খুব মিস করি আপুকে। সবাই দোয়া রাখবেন আমার বোনের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।